আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভ্লগটা শুরু করছি আমার সকালবেলার কাজ দিয়ে। তো আজকে সকালবেলা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, আমি হচ্ছে 11টা পর্যন্ত ওয়েট করেছি, পরে দেখলাম যে আসতেছে না। তারপর আমি হচ্ছে এখানে কাজে লেগে গেলাম। কিচেনে আমার রাতের বেলা সব কিছু জমানো থাকে, তো সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে লাস্টে হচ্ছে দুইটা কড়াই ধরলাম। উনি তো ওনার মতো করে পরিষ্কার করে, তো আমি হচ্ছে আজকে একটু ভালো করে মেজে ঘষে একটু বেশি করে ক্লিন করার ট্রাই করলাম, বাট এই দস্তার কড়াইগুলা কোনো মতেই সাদা হতে চায় না। তারপর সাইড থেকে যেই অংশগুলো হচ্ছে পোড়া পোড়া দাগ লেগেছিলো, এগুলো হচ্ছে আমি ছুরি দিয়ে চেঁচে টেচে একদম উঠাই ফেলছি যতটুকু পেরেছি। তারপর হচ্ছে রান্নাঘরের কাজ শেষ করে রান্নাঘরটা গুছিয়ে এসে এখন আমি একটু গাছের পরিচর্যা করতেছি। আমার সাথে আরিশও চলে আসছে গাছে পানি দিতে। তো পরে যেটা হয়েছে, ওনার জন্য তো আমি ওয়েট করেছিলাম 11টা পর্যন্ত, ওনাকে ফোনও দিয়েছিলাম, ওনার ফোন অফ ছিল। পরে দেখি যে উনি 11:30টার দিকে আসছে। তো আমার তো রান্নাঘরের কাজ হয়ে গেছে, উনি এসে হচ্ছে ওনাকে আদা রসুন ছিলতে দিলাম, তারপর হচ্ছে ঘর মুছবে, আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। মোটামুটি আমি বাসা গুছিয়ে ফেলেছি আর কি, সকালবেলার যে কাজগুলো থাকে। তো গতকালকে যে গাছগুলো নিয়ে আসছিলাম এগুলোর ভেতরে একটু দেখলাম যে এই গাছটাতে একটু ঘাস হয়ে আছে, তো ঘাসগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো আমি হচ্ছে বাকি যে গাছগুলো আমার টব ছাড়া নিয়ে আসছি এগুলোকে এখন একটু টবের মধ্যে লাগাবো। বাসায় কিছু টব আছে, তো ওইগুলোতে হচ্ছে লাগিয়ে নিব। ইনডোর প্লান্ট গাছের যত্ন আছে, আসলে গাছের যত্ন আমি তেমন ভালোভাবে বুঝি না। গাছ আমার অনেক পছন্দ, কিন্তু গাছের যে প্রপার কেয়ার একটা করতে হয়, আমি আসলে পানি দেওয়া ছাড়া ওরকম কোনো কেয়ার বুঝি না। তারপরে যারা অভিজ্ঞ আপুরা আছেন একটু জানাবেন যে গাছগুলোকে কিভাবে রাখলে অনেক দিন গাছগুলো ভালো থাকবে। তো এখানে এই গাছগুলো আমি টবের মধ্যে লাগিয়ে নিব। আর এই যে এই গাছটা থেকে হচ্ছে আমি একটা ডাল নিয়ে এই শপিসটার মধ্যে লাগিয়ে দিলাম। এটা হচ্ছে টবের মতোই, প্লাস হচ্ছে একটা শপিস। তো এটা আমি দেয়ালে হ্যাঙ্গিং করে দিব। দেখতে এখন বেশ ভালো লাগতেছে। আসলে সবুজ এমন একটা কালার বা সবুজ জিনিসটাই এমন, দেখলেই মনে হয় যে আমার কাছে চোখের একটা শান্তি আসে, মনে হয় যে একটা রিল্যাক্স লাগে, মানে গাছপালা দেখলে বা সবুজের দিকে তাকিয়ে থাকলে। তো এই যে এখানে আমি টিভির পাশে এটাকে এখানে হ্যাঙ্গিং করে দিলাম, দেখতে আমার কাছে ভালোই লাগতেছে। এখন গাছগুলো কতদিন টিকবে এটাই হচ্ছে কথা। আর এই যে এই টবটাকে এখন সুন্দর করে আমি কিছু কালার স্টোন দিয়ে এখানে চুলার পাশে রেখে দিলাম। ইনডোর প্লান্ট চুলার পাশে গরম হিটে রাখলে কোনো সমস্যা হবে কিনা এটাও আমি বলতে পারতেছি না, কারণ রান্নার সময় চুলার যে হিট, ওই হিটে গাছের তেমন কোনো সমস্যা হবে কিনা আপনারা জানলে আমাকে জানাবেন। তো এই গাছটাকে আমি এই টবটার মধ্যে লাগিয়ে দিলাম। এটা আমি আমার ডাইনিংয়ে রাখবো।
এটাতেও আমি কিছু কালারিং পাথর দিয়ে দিব। পাথরগুলো হচ্ছে আমার চিটাগংয়ের বাসায় থাকতে আমি অনলাইন থেকে কিছু গাছ অর্ডার করেছিলাম। গাছগুলো হচ্ছে তখন ওইগুলোর সাথে অনেকগুলো স্টোন দিয়েছিল, তো ওইগুলা থেকে আমি দিয়ে দিচ্ছি। তারপর এই যে খালা এখানে আদা রসুন ছিলতেছে, তারপর হচ্ছে নারকেলটা কুড়িয়ে নিবে। তো নারকেলের ভেতর এত বড় একটা ফুল পাওয়া গেল, এটা দেখে আমার ভাল লাগে নাই, কারণ নারকেলের ভেতর ফুল হলে হচ্ছে নারকেলটা টেস্ট হয় না আর ভালো হয় না, অনেক সময় নারকেল ভেতরে পচা থাকে। তো উনি বললো যে নারকেল ভেতরে ভালো আছে। তারপর আমি ওনাকে বললাম চামচ দিয়ে যেন উপরের অংশটা ফেলে দেয়। আর নারকেলের ফুল কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে খেতে। তো এই যে আমার এখানে গাছটা সুন্দরভাবে টবে সেট করা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিব ডাইনিংয়ে। আর এই যে এখন একটু মাঝখানে নারকেলের ফুল খেয়ে নিচ্ছি, এটাকে কে কী বলে আমি জানি না, আমি এটাকে ফুলই বলি। তো এই যে খালাকে দিলাম, আমিও খেয়ে নিলাম। আর এই যে এই টবটাকে এখানে আমি ডাইনিংয়ের উপর রেখে দিলাম। আমার একটা সুন্দর দেখে ট্রে কিনতে হবে, তো আমি একটু ডাইনিংটা সুন্দরভাবে সাজাবো। এখনও আমার কোনো কিছুই সাজানো হয় নাই। নতুন রানার সেট, টেবিল ম্যাট এগুলো কিনবো। তারপর উনি এই যে নারকেল কোড়ানোর পর যেটা করেছে, ওনাকে আমি বলেছিলাম আলাদাভাবে রাখার জন্য, উনি আমার কথা বুঝে নাই। মানে সাদা অংশটা আর একদম নারকেলের যেই মানে খোলসের সাথে অংশটা ওইটা আলাদা করে রাখার জন্য। কারণ কোনো কিছু যদি আমি মিষ্টি আইটেম রান্না করি, পায়েস বা কিছু যখন রান্না করি বা সেমাই, ওইটাতে হচ্ছে যে নিচের অংশটা সহ দিলে ভাল লাগে না, কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে জানি কেমন লাগে। তো আমার আম্মুকে আমি সবসময় দেখে আসছি নারকেল এরকম সুন্দর করে সাদা অংশটা একদম যেটা ধবধবে সাদা, উপরের অংশটা হচ্ছে আলাদাভাবে রাখে। তারপর নারকেলটা আমি একটু ট্রাই করলাম সাদা অংশটা একটু আলাদা করে ওভাবে রাখার জন্য। তো এখন হচ্ছে একটু রান্না করব। রাতে তো ইলিশ মাছ রান্না করেছিলাম, এখন লতি রান্না করব। পাশাপাশি আমি এখানে কাঁচামরিচ, ধনেপাতা বেছে রাখতেছিলাম। এক চুলাতে ডাল বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে হচ্ছে এখন লতিটা রান্না করে নিব। রান্নার আগে লতিটা একটু ভাপ দিয়ে নিলাম। তো এই যে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো আমার বোনকে বলতেছিলাম আসার জন্য, দুপুরে এসে ভাত খাওয়ার জন্য, সে আসলোই না। লতি ওর অনেক পছন্দ, লতি রান্না করলে আমি ওকে আসতে বলি, কিন্তু সে আমার কথা শুনে না, অনেক সময় আসবে না। ওর মন ইচ্ছা মতো যখন ওর মন চাইবে সে আসবে। তো এই যে আমার লতি রান্না হয়ে যাচ্ছে মোটামুটি। মশলা কষানোর পর চিংড়ি মাছ দিয়ে এখন লতিটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লতি কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ। এটার সাথে আমি একটু কাঁঠালের বিচি দিয়েছি। আম্মু যে কাঁঠালের বিচি দিয়েছিল ওগুলো প্রায় নষ্ট হয়ে গেছে, তো আমি হচ্ছে আজকে মোটামুটি সবগুলোই ফালাই দিচ্ছি যেগুলো একটু ভালো ছিল। তো ওইখান থেকে নিয়ে আমি লতির মধ্যে দিয়েছি। লতিটা যখন শুটকি দিয়ে রান্না করা হয় তখন কাঁঠালের বিচিটা দিলে বেশি ভালো লাগে, আমার যেটা মনে হলো। চিংড়ি মাছের সাথে শুধু আলাদা, শুধু চিংড়ি মাছ দিয়ে রান্নাটা ভালো লাগে। তো এখানে হচ্ছে তারপর রান্না শেষ করে একটু পেয়ারা কেটে খেয়ে নিচ্ছিলাম। আকাশ আবার মেঘলা হয়ে যাচ্ছে, আবারও মনে হচ্ছে বৃষ্টি হবে।
তো বসে বসে একটু পেয়ারা খেলাম। তারপরেই তো সারাদিনের কাজ মোটামুটি শেষ। তারপর হচ্ছে গোসল করে নামাজ পড়ে দুপুরের খাবার খাবো। পেয়ারাগুলো একটু মজা না, এত বড় বড় পেয়ারা কিন্তু ভিতরে একটু পানি পানি টাইপের, মিষ্টি না। সেদিন আবার আরেক টাইপের ছোট ছোট পেয়ারা নিয়ে আসছিল, ওইগুলোও মিষ্টি হয় নাই। তো এই যে আরিশের বাবা সন্ধ্যায় নাস্তা নিয়ে আসছে, মোগলাই পরোটা, এটা অনেক মজা ছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।